আপনি কি কখনো ভেবে দেখেছেন, যেখানে শুধু বালি আর মরুভূমি, সেখানে এত তেলের খনি কিভাবে থাকতে পারে? আরব দেশগুলো যেমন সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, এদের মাটির নিচে তেলের যেন এক বিশাল সাগর। কিন্তু প্রশ্ন হল, মরুভূমির দেশে এত তেল আসলো কোথা থেকে? প্রায় ১০০ মিলিয়ন বছর আগে আজকের আরব উপদ্বীপ ছিল টেথিস মহাসাগরের নিচে। এই অঞ্চলে ছিল প্রচুর সামুদ্রিক জীব, যা মারা গিয়ে সমুদ্রের তলায় জমা হতো। সময়ের সঙ্গে সঙ্গে এই জৈব পদার্থ মাটি আর পাথরের নিচে চাপা পড়ে। তাপ, চাপ আর সময়ের কারণে এগুলো তেল আর গ্যাসে রূপান্তরিত হয়। আরব অঞ্চলের ভূতাত্ত্বিক গঠন খুবই অনুকূল। এখানে তেল জমা হওয়ার জন্য উপযুক্ত পরিস্থিতি ছিল, যেমন তেল আটকে রাখার জন্য অভেদ্য শিলাস্তর আর তেল জমা হওয়ার জন্য ছিদ্রযুক্ত পাথর। এখন প্রশ্ন হল, যে জায়গা একসময় সমুদ্রের নিচে ছিল সেটা কিভাবে মরুভূমিতে পরিণত হল? লক্ষ লক্ষ বছর আগে টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের কারণে আরব অঞ্চলের ভূমি ধীরে ধীরে সমুদ্রের ওপরে উঠে আসে। এই প্রক্রিয়াকে বলা হয় প্লেট টেকটনিক্স। সমুদ্রের পানি সরে গেলে এই অঞ্চল শুকিয়ে যায়, কিন্তু তেল আর গ্যাস মাটির নিচে আটকে থাকে। আরব অঞ্চলের জলবায়ু পরিবর্তনের কারণে এখানে বৃষ্টিপাত কমে যায় আর মরুভূমি তৈরি হয়। অবিশ্বাস্য হলেও সত্য, আজকের এই বালুকাময় মরুভূমি একসময় সমুদ্রের তলদেশ ছিল। একসময় আরব দেশগুলো ছিল ধূসর মরুভূমি, জীবন ছিল কঠিন। কিন্তু ১৯৩৮ সালে সৌদি আরবে প্রথম বড় তেলের খনি আবিষ্কৃত হয়। তারপর থেকেই তেল রপ্তানি করে তারা হয়ে ওঠে ধনী। আজকের দুবাই, আবুধাবি, দোহা সব শহর গড়ে উঠেছে তেলের অর্থে। এই তেল তাদের দিয়েছে আধুনিক অবকাঠামো, উন্নত শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, আন্তর্জাতিক প্রভাব ও রাজনীতি নিয়ন্ত্রণের ক্ষমতা। তবে তেলের ওপর নির্ভরতা কমাতে এখন এই দেশগুলো পর্যটন, প্রযুক্তি আর নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ করছে। এখন প্রশ্ন হল, তেলের ভবিষ্যৎ কি? বিশ্ব এখন ধীরে ধীরে তেলের বিকল্প খুঁজছে। তেল একদিন ফুরিয়ে যাবে, তাই পৃথিবী এখন নবায়নযোগ্য শক্তির দিকে ঝুঁকছে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি। তবে তেলের চাহিদা এখনও অনেক। বিশেষ করে প্লাস্টিক, রাসায়নিক আর বিমানের জ্বালানির জন্য তেলের বিকল্প এখনও পুরোপুরি তৈরি হয়নি। তেলের রাজত্বের গল্প শুধু ভূগোল বা জীবাশ্ম নয়, এটা এক বিস্ময়কর পরিবর্তনের গল্প। যেখানে একসময় ছিল সমুদ্র, এখন সেখানে আছে মরুভূমি, আর সেই মরুভূমির নিচে লুকিয়ে আছে লক্ষ কোটি টাকার সম্পদ।